নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। আজ তোমাদের সাথে ফুটবলের যেসব ব্যাপার নিয়ে আলোচনা হবে তা হলো, হিরোশি ইবুসুকির চলে এলো আইটিসি আইএফএ শিল্ড ফাইনাল খেলতে ইস্টবেঙ্গল জার্সি গায়ে, কিন্তু বাধা রইল না, সেই নিয়ে যেমন কথা হবে তেমন কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট পৌঁছে গেল আইএফএ শিল্ড ফাইনালে ইউনাইটেড স্পোর্টসকে হারিয়ে। এবং আজ কিন্তু যাদবপুরের কিশোর ভারতী স্টেডিয়াম রণক্ষেত্র। কেন রণক্ষেত্র সেই নিয়েও তোমাদের সাথে কথা হবে। এবং অবশ্যই ভারতীয় ফুটবল নিয়ে কিন্তু আজ কথা আছে। ভারতীয় ফুটবল অন্ধকার কি কর্পোরেট লিগের জন্যে, তো সব জানবে। তার আগে বলবো, বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমে আসি আইএফএ শিল্ডের খবরে। আর আজ আইএফএ শিল্ডের কিন্তু শেষ ম্যাচ গ্রুপ লিগে বি গ্রুপে মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইউনাইটেড স্পোর্টস কিন্তু মুখোমুখি হয়েছিল। ধারে বারে মোহনবাগান সুপার জায়ান্ট ইউনাইটেড স্পোর্টসের থেকে অনেক এগিয়ে ছিল এবং যার ফলে এই ম্যাচ কিন্তু তারা জিতে গেল 2-0 গোলে। যাদবপুরের কিশোর ভারতী স্টেডিয়ামে আজ কিন্তু খেলার 45 মিনিটে দিমি পেত্রাতোসের গোলে এগিয়ে যায় মোহনবাগান। দ্বিতীয় অর্ধে কিন্তু ব্যবধান বাড়ে ইউনাইটেড স্পোর্টসের অধিনায়ক অঙ্কন ভট্টাচার্যের সেম সাইড গোলে, এবং যার ফলে মোহনবাগান কিন্তু এই ম্যাচ 2-0 গোলে জিতে পৌঁছে গেল আইএফএ শিল্ডের ফাইনালে। এবং আগামী শনিবার কিন্তু আইএফএ শিল্ড ফাইনাল, মোহনবাগান সুপার জায়ান্ট মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের সাথে। তবে এই ম্যাচ নিয়ে যতটা না আলোচনা, তার থেকে কিন্তু বেশি আলোচনা আজ ম্যাচের পর দেখা যায় যে মোহনবাগান সমর্থকরা কিন্তু তারা বিক্ষোভ দেখাতে তারা যেই গ্যালারিতে ছিল, মানে ভিআইপি স্ট্যান্ডের একেবারে উল্টো দিকের গ্যালারিতে, আগের দিনও তারা সেখান থেকে বিক্ষোভ দেখিয়েছিল এবং কাউয়ার্ড ম্যানেজমেন্ট বলে কিন্তু তারা বিক্ষোভ করছিল। আজকেও কিন্তু তাদের দেখা যায় যে তারা সেখান থেকে ম্যাচ শেষে বেরিয়ে একেবারে ভিআইপি টানেল যেখানে আছে, মানে গেট, সেখানে চলে আসে এবং ফুটবলাররা যখন নাকি সেখান থেকে বেরোচ্ছিল সেই সময় তারা কিন্তু ফুটবলারদেরকে দেখে বিক্ষোভ করে। তবে তাদের বেসিক্যালি তাদের বিক্ষোভটা ছিল ম্যানেজমেন্টের উপর এবং সেখানে কিন্তু দেখা যায় যে তারা অফিসিয়ালদের নাম করে তারা কিন্তু কাউয়ার্ড শব্দটি ব্যবহার করে এবং কাউয়ার্ড ম্যানেজমেন্ট বা আরও যেসব অফিসিয়াল আছে তাদের নাম ধরে বলতে থাকে। এরপর তারা এটাও বলতে থাকে যে মার্জার যে ব্যাপারটা আছে, মার্জ করেছে সুপার জায়ান্টের সাথে, সেটাও কিন্তু ব্রেক করতে বলে বা সেটা ভেঙে দেওয়ার জন্য কিন্তু বলে মোহনবাগান সমর্থকরা, তারা মার্জ চায় না বলেও কিন্তু জানায়। এক্ষেত্রে এরপরই শুরু হয় পুলিশের সাথে কিন্তু ধস্তাধস্তি এবং পুলিশকে কিন্তু লাঠিচার্জ করতে দেখা যায় মোহনবাগান সমর্থকদের উপর, যেটি সত্যিকারের একটি ফুটবলের জন্যে কিন্তু খুব খারাপ বিজ্ঞাপন। মোহনবাগান সমর্থকদের দোষ কী ছিল? মোহনবাগান সমর্থকদের দোষ কিছুই ছিল না। মোহনবাগান সুপার জায়ান্ট যেহেতু খেলতে যায়নি ইরান, চারিদিক থেকে তাদেরকে নিয়ে ট্রোল হচ্ছে, তো সেই ট্রোলের জন্যেই কিন্তু তারা বিক্ষোভ করছিল সেই মোহনবাগান কর্মকর্তাদের উপর, যারা ভয়ে খেলতে যায়নি ইরানে। সবথেকে বড় কথা, হারার ভয়ে খেলতে যায়নি, আর সেটাই কিন্তু বোঝাতে চেয়েছিল সমর্থকরা যে তারা কাপুরুষ নয়।
কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু সেই ব্যাপারে আমল দিতে রাজি নয়, তারা তো খেলতে যায়নি। আর সেই জায়গা থেকে ভারতীয় ফুটবলের যেমন বদনাম হয়েছে, তেমন কিন্তু মোহনবাগানের মতন ঐতিহ্যশালী ক্লাবেরও বদনাম হয়েছে। কিন্তু সেটা মানবে কেন সমর্থকরা? সেই কারণেই কিন্তু তারা রাস্তায় নামে এবং আমরা দেখেছি এর আগে চারিদিকে কলকাতা শহরের চারিদিকে ব্যানার পড়তে, ইভেন মোহনবাগান ক্লাবের গেটেও ব্যানার পড়েছে যে মোহনবাগান ম্যানেজমেন্টের নামে যে কাউয়ার্ড বলে। কিন্তু এবার সরাসরি স্টেডিয়ামের একেবারে মূল যে ভিভিআইপি গেট আছে সেখানে এসে তারা বিক্ষোভ দেখাচ্ছিল এবং সেখানে কিন্তু তাদের মহিলা সমর্থকদেরকেও মারধর করা এবং পুরুষ সমর্থকদেরকেও কিন্তু মারধর করা হয় পুলিশের পক্ষ থেকে। তো এটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য একেবারেই ভালো বিজ্ঞাপন না। এবার আসি একটু বাংলার মহিলা ফুটবল দলের খবরে। আর জাতীয় চ্যাম্পিয়নশিপে আজ কিন্তু বাংলা মহিলা ফুটবল দল দুর্দান্ত লড়াই করেও হেরে গেল সেই মণিপুরের কাছে। ম্যাচের ফল 1-0 এবং এক্সট্রা টাইমে কিন্তু গোলটি করে মণিপুরে ফুটবলাররা। তো যাই হোক, এই হারের পর আবার রানার্স হয়ে কিন্তু জাতীয় পর্যায়ে সন্তুষ্ট থাকতে হলো বাংলা মহিলা ফুটবল দলকে। জানি না কবে বাংলা মহিলা ফুটবল দল চ্যাম্পিয়ন হবে। মণিপুরের একচ্ছত্র আধিপত্যের মাঝখানে যথেষ্ট লড়াই করেছে বাংলা মহিলারা, কিন্তু শেষ হাসি কিন্তু হাসলো সেই মণিপুরই। ম্যাচের এক্সট্রা টাইমে কিন্তু মণিপুরের হয়ে একমাত্র গোলটি করে মণিপুর মহিলা দলের ফুটবলার লেন্ডা কম। এবারে চলে আসি একটু দলবদলের খবরে। আর দলবদলের খবরে আছে কলম্বিয়ান স্ট্রাইকার 29 বছর বয়সী রবিনসন ব্লাগন রেগুন। এই ফুটবলারটিকে কিন্তু নিজের দলে সই করালো আই লিগের দল রাজস্থান ইউনাইটেড। এই রবিনসন ব্ল্যাগন রেগুন কিন্তু এই মরশুমে ডুরান্ড কাপ খেলেছিল আসামের দল বোরোল্যান্ড এফসির হয়ে এবং বোরোল্যান্ড এফসিকে কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছিয়েছিল এবং দারুণ ফুটবল খেলেছিল, 4 ম্যাচে 2টি গোলও করেছিল এই রবিনসন ব্ল্যাগন রেগুন। তো যার ফলে তার পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল ডুরান্ডে, আর সেই কারণে কিন্তু রবিনসনকে নিজের দলে সই করালো আসন্ন আই লিগের জন্যে রাজস্থান ইউনাইটেড। এবার আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গলের নতুন জাপানি ফুটবলার হিরোশি ইবুসুকি। হিরোশি ইবুসুকিকে নিয়ে অনেক প্রশ্ন দেখা দিয়েছিল, কোচও বিরক্ত হয়েছিল তার আইটিসি না আসায়। অবশেষে কিন্তু তার আইটিসি চলে এলো। তো যার ফলে আগামী শনিবার যে আইএফএ শিল্ড ফাইনাল আছে এবং বলা যায় কলকাতার ডার্বি, সেই কলকাতার ডার্বিতে কিন্তু খেলতে দেখা যাবে হিরোশি ইবুসুকিকে। তার জন্য কিন্তু অপেক্ষা করেছিল ইস্টবেঙ্গল সমর্থকরা যে কবে মাঠে নামবে। তবে এই মুহূর্তে এই ফুটবলারটি কতটা ফিট সেটা কিন্তু জানা নেই, কিন্তু হাতে এখনও দুদিন তিন দিন সময় আছে। তো দুটো দিন দলের সাথে মানিয়ে নিতে কিন্তু যদি পারে হিরোশি ইবুসুকি, সেক্ষেত্রে কিন্তু আগামী শনিবার তাকে ডার্বির ফাইনালে আমরা কিন্তু দেখতেই পারি। তো ইস্টবেঙ্গল সমর্থক এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের জন্য ভালো খবর যে তাদের কিন্তু 6 নম্বর বিদেশি যে জায়গাটা ফাঁকা ছিল, 6 নম্বর বিদেশি ছিল না এবং হামিদ ছাড়া আপ ফ্রন্টে কোনো ফুটবলার ছিল না। তো এক্ষেত্রে হিরোশি ইবুসুকিকে কিন্তু আগামী ডার্বিতে অবশ্যই ব্যবহার করতে পারবে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুবই স্বস্তির খবর। আর সবশেষে যা নিয়ে আলোচনা করব তা হলো, ভারতীয় ফুটবল চলে যাচ্ছে কি কর্পোরেট লিগের গ্রাসে? কর্পোরেট লিগ কি ক্ষতি করছে ভারতীয় ফুটবলকে? হ্যাঁ, এরকমই কিন্তু মনে হচ্ছে ভারতীয় ফুটবল নিয়ে। আইএসএল শুরু হওয়ার পর থেকে ভারতীয় ফুটবল কিন্তু এগোচ্ছে না, পিছাতে থেকেছে আমরা দেখেছি। কিছুটা ভালো পারফরমেন্স করেছিল যখন স্টিফেন কনস্ট্যান্টাইন ভারতীয় দলের কোচ ছিলেন এবং 2018-19 এই সময়টাতে কিন্তু ভারতীয় ফুটবল যথেষ্ট ভালো ফুটবল খেলছিল। আমরা দেখেছি ওই সময় কিন্তু জর্ডনের সাথে ড্র করতে, চায়নার মাঠে গিয়ে চায়নাকে হারাতে, থাইল্যান্ডকে এশিয়া কাপে 4 গোলে হারাতে এবং এশিয়া কাপে একটা ভালো পারফরমেন্স করেছিল 2019-এ। কিন্তু তারপর অজানা কোনো কারণে স্টিফেন কনস্ট্যান্টাইন, যিনি ভারতীয় দলকে নিয়ে ভালো কাজ করছিলেন, তাকে সরিয়ে দেওয়া হয়। স্টিফেন কনস্ট্যান্টাইন কিন্তু দায়িত্ব নিয়ে দুটি কাজ করেছিলেন। একটা ভারতের প্রথম দল যেমন তৈরি করেছিলেন, তেমন কিন্তু ভারতের একটা অনূর্ধ্ব 23 দলকে কিন্তু তিনি ব্যাকআপে রাখছিলেন, যে সেখান থেকে ফুটবলার তুলে এনে সিনিয়র দলে প্রডিউস করা, এবং যার ফলে দুটি দল সমান্তরালভাবে চলছিল। পরবর্তী সময় কোচ হয়ে আসেন ইগর স্টিমাচ, তিনি চেষ্টা করেছেন, কিন্তু তার কাছে সাব কাপের বেশি কিছু আমরা কিন্তু আর পাইনি এবং কাতারের সাথে তার একটি ড্র ছিল বিশ্বকাপ কোয়ালিফায়ারে। কিন্তু পরবর্তী সময় ইগর স্টিমাচের পারফরমেন্স তেমন আহামরি না থাকায় তাকে কিন্তু স্যাক করে দেয় ভারতীয় ফুটবল ফেডারেশন এবং দেখা যায় মানোলো মার্কোয়েজকে আনতে, কিন্তু মানোলো মার্কোয়েজ ডাহা ফেল ছিল। এবং পরবর্তী সময় খালিদ জামিলের লড়াকু ফুটবল আমরা দেখেছি, কিন্তু বড্ড বেশি ডিফেন্সিভ নির্ভর ফুটবল খেলছে খালিদ জামিল, যার ফলে আমরা কিন্তু হংকং, বাংলাদেশ বা পরবর্তী সময় সিঙ্গাপুরের মতন পিছিয়ে থাকা র্যাঙ্কের দলগুলোকে আমরা হারাতে পারছি না এবং আমাদের যা পরিস্থিতি, আমাদের র্যাঙ্ক হয়তো খুব শীঘ্রই 150-র মধ্যে পৌঁছে যাবে। এবারে কথা হচ্ছে কর্পোরেট ফুটবল কীভাবে আমাদের ক্ষতি করছে। দেখো, একটা কথা তোমাদেরকে বলি, চারিদিকে এখন একটা ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হচ্ছে। আমরা দেখেছি সুপার লিগ কেরালাতে হচ্ছে, এছাড়া গুজরাটে একটা ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হয়েছে, বা নর্থ ইস্টের স্টেটগুলোতে ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হয়েছে, অরুণাচল প্রদেশেও দেখেছি ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হচ্ছে। তো তাতে লাভ কী হচ্ছে ভারতীয় ফুটবলের বা এই লোকাল স্টেট ফুটবলগুলোর? কোনো লাভ হচ্ছে না, বরঞ্চ স্টেট ফুটবল যেগুলো হতো আগে, আমরা দেখেছি যে কলকাতা ফুটবল লিগ, এই ধরনের ফুটবল লিগগুলোকে শেষ করে দেওয়া হচ্ছে, বা কেরালা ফুটবল লিগ বা অন্য যে লিগগুলো ছিল সেই জনপ্রিয় লিগগুলোকে শেষ করে দেওয়া হচ্ছে। এর কারণ কি? এর কারণ দেখবে যে যবে থেকে ফেডারেশনে হটসিটে বসেছে কল্যাণ চৌবে, তিনি এসে একটা নিয়ম জারি করলেন যে এই স্টেট লিগগুলোতে কোনো বিদেশি খেলানো যাবে না, যার ফলে স্টেট লিগগুলোর কিন্তু আকর্ষণ হারাতে থাকে। বিদেশি না খেলায় যে কোনো রাজ্যে স্টেট লিগগুলোর আকর্ষণ হারাতে থাকে। কলকাতা লিগটাকেও দেখো তোমরা, যে কলকাতা লিগের মাঠে কতজন দর্শক যায় এই মুহূর্তে খেলা দেখতে, গ্যালারি প্রায় ফাঁকা, সেই অবস্থাতেই খেলা হচ্ছে, ভালো বিদেশি নেই এবং সব দল তাদের রিজার্ভ দলগুলোকে খেলাচ্ছে, যার ফলে কিন্তু সমর্থকরা মুখ ফেরাচ্ছে ঘরোয়া লিগ থেকে, সেটা কলকাতা লিগ হোক বা বাকি স্টেটের লিগ। আমরা দেখব কি আগামী দিনেও বেঙ্গল সুপার লিগ একটা শুরু হচ্ছে, তো এই ফ্র্যাঞ্চাইজি লিগগুলো আসার পর মানে প্রফিট কাদের হচ্ছে? এই কর্পোরেট দলগুলোর কিন্তু প্রফিট হচ্ছে, কোম্পানিগুলোর প্রফিট হচ্ছে। এই কারণে যেই কারণে বলা হচ্ছে যে বিদেশি খেলানো যাবে না ফেডারেশনের পক্ষ থেকে, যাতে লোকাল ফুটবলার উঠে আসে। আবার লোকালে একটা লিগ চালু করে, ফ্র্যাঞ্চাইজি লিগ নাম দিয়ে সেই লিগ চালু করে সেখানে কী করা হচ্ছে, বিদেশি ফুটবলার অ্যালাউ করা হচ্ছে এবং সেই লিগকে জনপ্রিয়তা করতে গিয়ে যে ঐতিহ্যবাহী পুরনো লিগগুলো ছিল সেই লিগগুলোর কিন্তু কফিনে পেরেক পোতা হচ্ছে। এই যে লিগগুলো চলছে, কেরালা সুপার লিগ বলো বা আগামী দিনে বেঙ্গলে হতে চলে, সেখানে বিদেশি ফুটবলাররা অ্যালাউ হবে। এদিকে লোকাল ফুটবলে বিদেশি ফুটবলাররা খেলতে পারছে না এবং যেখান থেকে ফুটবলার উঠে আসে সেই জায়গাটাকে আটকিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু কখনো মানে ভালো ফুটবলের জন্য কাম্য না। মুনাফা করে যাচ্ছে ফ্র্যাঞ্চাইজি দলগুলো, যেসব কর্পোরেট কোম্পানিগুলো আছে তারা। এবার তোমরা তো বলতে পারো যে ভারতীয় ফুটবলের এই কোম্পানিগুলো যে ইনভেস্ট করে তাদের কোনো মুনাফা নেই। তো সেই জায়গা থেকে তোমাদেরকে বলি যে ভারতীয় স্পোর্টসে একটা নিয়ম আছে সরকারি, যে ভারতীয় স্পোর্টসে যদি টাকা ঢালো সেক্ষেত্রে ট্যাক্সের যে ব্যাপারগুলো থাকে সেই ট্যাক্সে কিন্তু ছাড় পাওয়া যায়, একটা পার্সেন্টেজের ওপর ছাড় পাওয়া যায়। কারোর যদি 50 কোটি টাকা ট্যাক্স দিতে হয়, সে যদি 10 কোটি টাকা ইনভেস্ট করে, 40 কোটি টাকা যদি সে সেভ করতে পারে, তাহলে সে স্পোর্টসে 10 কোটি টাকা ইনভেস্ট করে এবং যার ফলে কিন্তু তারা কিন্তু স্পোর্টসে ইনভেস্ট করছে এবং ট্যাক্সটাও তাদের মকুব হয়ে যাচ্ছে। কিন্তু স্পোর্টসে ইনভেস্ট করতে গিয়ে আমরা পুরনো খেলাগুলো বা পুরনো যে লিগগুলো, সেই পুরনো লিগগুলোকে আমরা হারিয়ে ফেলছি। আজকে আইএফএ শিল্ডও নমনম করে হচ্ছে, কলকাতা লিগটাকেও শেষ করে দিয়েছে। কিন্তু এই ফ্র্যাঞ্চাইজি লিগের দাপটে ভারতীয় ফুটবলে কিন্তু এক ইঞ্চি এগাচ্ছে না। কিন্তু পুরনো যে ফুটবল টুর্নামেন্ট বা পুরনো যে লিগগুলো ছিল সেইগুলোকে শেষ করে দিয়ে ফুটবলটাকে শেষ করে দেওয়া হচ্ছে। জানি না কবে জাগবে ভারতীয় ফুটবল। ফেডারেশন যেভাবে কার্যকলাপ চালাচ্ছে তাতে আমরা প্রতিটি 20 বছর 25 বছরকে টার্গেট রেখে এগাবো। ওইদিকে কেপ দে ভার্দের মতন ছোটো দল বা জর্ডনের মতন এশিয়া থেকে বিশ্বকাপ না খেলা দল, উজবেকিস্তানের মতন বিশ্বকাপ না খেলা দলেরা বিশ্বকাপ খেলে যাবে, আর আমরা সাউথ এশিয়ায় সাফ কাপ জিতেই নাচানাচি করব। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।